করে করে সবীর মধ্যে পড়ে রহমতীর نبی শম্নির দিকে আগান আর কাফির গুনোয়ার জোরে জোরে পাথর একটাই মাত্র আমার নবীর অপরাধ ছিল তাওহীদের দাওয়াত দেওয়া এক আল্লাহ পাকের দাওয়াত দাওয়া আল্লাহ বিধান জমিনে বাস্তবায়ন করার জন্য চেষ্টা আর ফিগার কানহত করা রাসূলের আরাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরে মেরে কাফির গুলো আমার নবীকে बेहোশ করেন জমিনের মধ্যে ফেলে রাখলেন নবীজি اکبر बेहো আবার होश ফিরে আসলেন কাফেররা আবারও মারতে আনন্দ করেছে দ্বিতীয়বারও আমার নবী बेहোশ হয়ে জমিনে পড়ে গেলেন এবার কাফেররা আবারো होश ফিরে আসার পরে মারতে আনন্দ করেছে মেরে মেরে আমার নবীকে তৃতীয়বারের মতো बेहোশ বানিয়ে দিলেন নবীজি যখন তৃতীয়বারের মতো बेहোশ আল্লাহর ফেরেশতারা রাবের সামনে দাঁড়ায় ডেকে বলে উগমালিক তোমার কি মতে মায়া হয় না তোমার নবীর দিকে তাকিয়ে তাকিয়ে দেখো তোমার নবীর মা নাই তোমার নবীর বাবা জমিনে নাই আরে আমার নবী তো এত দুঃখী নবী ছিলেন যেই নবীর বাবা কে আল্লাহ তার জন্মের আগে জমিন থেকে নিয়ে চলে গেছে নবীজির মা জীবনের ছয় বছরের মাথায় জমিন থেকে বিদায় হয়ে গেল আর মুসলমান এই কষ্ট দুঃখ সবাইকে বোঝানো যাবে না এই মজলিশের মধ্যে এমন মানুষ যদি কেউ থাকে ঘরে মা নাই এমন মানুষ যদি কেউ করে থাকে যাদের করে বাবা নাই ওই মানুষটাকে জিজ্ঞাসা করো মা না থাকা তার জন্য কত কষ্টের বাবাজিরা আজকের এই ময়দানটার মধ্যে কার কার ঘরে বাবা নাই একটু হাতটা ऊंचा করে দেখাও কার কার ঘরে বাবা নাই তোমরা হাত ऊंचा করে দেখাও আমি আযাদியோ একজন মহারা সন্তান হাতগুলো তুলে রাখেন নামাইবেন না আমার ঘরেও মা নাই আজকে আঠারোটা বছর হয়ে গেল আমি মা হারিয়েছি এ বাজার আঠারো বছর পর্যন্ত আমি আমার মাকে নিজের টাকা দিয়ে একটা আপেল কিনে খাওয়াতে পারি এই মাস দৃষ্টার মধ্যে এমন মানুষ যারা হাত তুলেছে যুবকরা তাকিয়ে তাকিয়ে দেখো এই মানুষগুলো হাত তুলেছে ওরা প্রত্যেকেই মা হারা প্রত্যেকেই বাবা হারা এমনও কেউ আছে যাদের বাবা মা দুইজন জমিন থেকে বিদায় হয়ে গিয়েছে এদেরকে জিজ্ঞাসা করো লক্ষ কোটি টাকার বিনিময়ে যদি আর আমাকে চাইতো মাকে আর আগুস্ত ঠিক কেনা বলো রহমতের নবীর করে মা নাই আমার নবীর করে বাবা নাই আল্লাহর কাছে ফিরিস দাঁড়িয়ে ডেকে বললেন আল্লাহ তোমার বন্ধুর দিকে তাকিয়ে দেখো তোমার বন্ধুকে কাফিল এ এত মার বেড়েছি তোমার বন্ধুর ঘরে বাবা নাই তোমার বন্ধুর ঘরে মান তোমার বন্ধু বড় ইয়ে কেমন করে তোমার বন্ধু বাঁচাইবা বলো আল্লাহ তার জিবিরকে পাঠিয়ে দে তাড়াতাড়ি করে যাও বন্ধুর কাছে গিয়ে জিজ্ঞাসা করো আমার বন্ধু বলে তাইলে তা পাশিকে তুই পাহাড়ের চাপ দিয়া জমিন থেকে ওদেরকে বিদায় করে দেবো রহমতের নবীর কাছে যে পেরিলাম আসলেন পায়গন্দর যেই পাহাড়ের দায়িত্বে ফেরিস্তারা আছে আপনি যদি বলেন তুই পাহাড় দিয়ে চাপ দিয়ে ওদেরকে জমিন থেকে বিদায় করে দেওয়া হবে চোখ দিয়ে পানি এগুলো টপ টপ পড়ে কাঠ ডেমে পড়ে আর ডেকে পরে যে না না ওদেরকে তোমরা মারবে না ওদেরকে যদি মারো আমি নবী কার কাছে গিয়ে দাওয়াত হয় হয়তোরা আমাকে নবী বলে মানে না তবে এমন একটা দিন আসতে পারে ওদের পরবর্তী জেনারেশন আমাকে নবী বলে মেনে নেবে ও দুনিয়ার মুসলমান

আমি নবীর রক্ত বড় পবিত্র রক্ত এই রক্ত কাফির মসজিদগুলো না বুঝে জড়িয়েছে আমি নবীর বড় ভাব এই রক্ত যদি জমিনে পড়ে আল্লাহ তালার রাগ করে হয়তো কোনো দিন তার বাসীকে ফসল দিবেন না আমি নবী জন্য রক্ত জমিনের মধ্যে ফুটতে দেই না বাজান রে তাই জমিনে গিয়ে নবীজি মার খেয়েছেন এই দিনের তাবত আমার জন্য অহুদের ময়দানে নবীজের তন্দন পারক শহীদ হয়ে গেল অহুদের ময়দানে আমার নবী এমন মার খেয়েছেন কাফের মুষ্টিগুলো এমন করে আমার নবীর দিকে তীর মেরেছে মাথার মধ্যে লোহার টুপি পড়া ছিল লোহার টুপির ভেঙে লোহার টুকরা আমার নবীর মাথার খুলির মধ্যে ঢুকে গিয়েছে রহমতের নবীর চেহারা বেয়ে পানিগুলো টপ টপ করে রক্তগুলো জমিনে পড়ে এদিকে পাথরের আঘাত লেগে আমার নবীর দাঁত মুবারক শহীদ হয়ে পড়ে গেছে যন্ত্রণা নবীজি সহ্য করতে না পেরে বেহুশে জমিনে পড়ে গেলেন কাফির মুসিদ গুলো ঘোষণা দেয় কদ কুতিল মুহাম্মদ মুহাম্মদ জমিন থেকে বিদায় হয়ে গিয়েছে মুহাম্মদ আর জমিনে নেই সাহাবায়ে কেরাম ঘোষণা পুরো ময়দানটার মধ্যে দৌড়ায় আর চিৎকার করে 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 ডাকে নাবিনা তো আমাদের বেঁচে থেকে অলাভ নাই জালাল রাদিয়াল্লাহু আনহু বিবির কাছে এসে দাঁড়ায় ও গবিবিরে তাড়াতাড়ি করে আমার জামাটা দাও আমি হাঁটব না কেন্দ্রে কই যাইবা বলে ওহুদের ময়দানে শুনেছেন নবী জবিন থেকে বিদায় হয়ে গিয়েছে এক হাতের মধ্যে ঢালি আর এক হাতে তরবারি নিয়া রওনা করলে বিবি জামাটা টেনে ধরে বলে স্বামী দাঁড়াও যাইবা না দাঁড়াও তুমি না পাক অবস্থা আছো একটু পানি এনে দেই গোসল করে যাও হানজালা বলেন না না সময় নাই রহমতের নবী জমিন থেকে বিদায় হয়ে গেছে আমি গোসল করবো এই সময়টুকু আমার হাতে নেই ছেড়ে দাও হানজালা রাদিয়াল্লাহু আনহু পাগলের মতো করে উহুদের দিকে দৌড়ায় সে নবীকে খুঁজে পায় না যুদ্ধ করে করে কাফিরদের সাথে যুদ্ধ করে কেউ একটা সময় জালার দি আল্লাহ জমিন থেকে বিদায় পেয়ে যায়

আর একটা কেনায় পড়ে আছে আমার নবীর মাথা থেকে রক্ত বের হয় শরীর থেকে রক্ত বের হয় কাছে গিয়ে দিলাম আমার নবী আস্তে করে আওয়াজ দিলো বুঝতে পারবো বাকি না এই দিনে নবী আসলেই এই দুনিয়া সে আই রাদিয়া লাভ আন বলেন আমি আমার নবী কে জড়ায় দই রো ময়দানে মায়ে ধারে পাগরের মতো করে একটা চিৎকার দিলাম তোরা কে কোথায় আছো আমার দিয়ে গুলো বেঁচে আছে তুমিও থাকতে পারবো না বাজার আমিও থাকতে পারব না তবে মৃত্যু যদি ইসলামের জন্য হয় ওই মরণে ক্ষতি না এই জন্য আজকেরে মায়ে থেকে আয়দা করে যাও কয়েকদিন দুনিয়ায় থাকবো জানি না কখন জমিন থেকে বিদায় হয়ে যাব কারো জানা নাই তবে জমিন থেকে যখন বিদায় হয়ে যাব বেঈমান হয়ে জমিন থেকে বিদায় নিতে চাই না আল্লাহ পাকের পাক্কা সাচ্চা গোলাম হয়ে বিদায় নিতে চাই বরং দুনিয়াতে যতদিন থাকব দিন ইসলাম ইসলামকে দুনিয়ায় টিকিয়ে রাখার জন্য চেষ্টা ফিকির মেহনত করব কারা কারা তুই আর আসো বাবা দুইটা হাত চা করে আল্লাহকে দেখা আওয়াজ দিয়ে চিৎকার করে জোরে ডাকো আল্লাহ জমান করে চিৎকার করে জোরে ডেকে বলো আল্লাহ আর জোরে ডাকো আল্লাহ চিৎকার করে বলো আল্লাহ পাই দুই হাত উঁচু আর হারাম রাস্তায় কদম বাড়াবো না শয়তানি রাস্তায় কদম বাড়াবো না গুনাহির পথে চলবো না হারাম রাস্তায় চলবো না আল্লাহ তুমি কবুল করে নাও কবুল করে নাও চিৎকার করে বলো আমি দাবি করেছে আনা রব্বুকুমুল আলা আমি সবথেকে বড় কথা এটা ফেরাউনের দাবি ফেরাউন যখন চাবি করেছে আনা আরব গোকুমলা আলা আল্লাহ তা ডাক দিলেন জিবরাইল ফিরিশতা জারদা ইত্যাদি ওই নীল দরিয়ার পানির দায়িত্বে যে ফিরিশতা আছে চাবিটা ঘোড়ায় রাখতে বলো আল্লাহ তা আলা সাথে সাথে নীল দরিয়ার চাবিটা ফিরিস্তা ঘুরিয়ে রাখলেন চাবিটা ঘুরিয়ে রাখতে দেরি হয় দু চার পাঁচ দিনের মধ্যেই দেখা যায় দুর্ভিক্ষ শুরু হয়ে গেল অল্প দিনের মধ্যে এলাকায় পানি শূন্য হয়ে গেল ফের আউনের লোকজনগুলো এসে ডাক দেয় আমরা আপনারে খোদা বলে মানি কিন্তু নীল দরিয়ার পানি নাই আগামীকালকের মধ্যে যদি পানির ব্যবস্থা না হয় অবস্থা খারাপ হয়ে যাবে নীল দরিয়ার পানি নেই ফের চমৎকার করে উত্তর দিয়ে দাও আজকে চলে যাও আগামীকালকের মধ্যে পানির ব্যবস্থা হবে আপনাদের কাছে আমার প্রশ্ন সত্য গোষ্ঠীর আছে আসতে বলেন কেন জোরে বলেন কিন্তু উত্তর দিয়ে দিন আগামীকালকে পানি চলে আসবে নাই একদিন চলে গেলেন একজন দ্বিতীয় দিন আবার আসছে পানি কই ফেরাউন বলে আগামীকাল লোকজন আবার তৃতীয় দিন আর সে কোথায় বলে আগামী কাল একদিন করে করে তিন দিন যখন ঘুড়ালো হঠাৎ করে एकदम দাঁড়িয়ে বলে খোদা আগামী মধ্যে যদি পানির ব্যবস্থা না হয় খোদাগিরির বারোটা বাজব হয়ে थरथर করে কাঁপতেছে রাতের অন্ধকারে কারণ হয় সেই পাড়ের চূড়ায় ওঠে গঠের মধ্যে ঢুকে নিজের পাড়ের দিকে দিয়া দেয় আমি জানি আসল খোদা আমি না আসল খোদা তুমি কিন্তু আগামীকালকের মধ্যে যদি নীল দরিয়ার মধ্যে পানির ব্যবস্থা না হয় পাগির টিকবে না আমি নিজে বাঁচতে পারবো না যেমন করে হোক পানির ব্যবস্থা করে দাও তবে লাগে ফের আউন জাল্লা পাগের কাছে চাওয়ার সাহস করলো কেমনে করেছে ওই যে ইবলিসের কাছ থেকে শিখেছে ইবলিস কেননা যখন দরবার থেকে বের করে দিচ্ছিলেন তখনও ইবলিস দাঁড়িয়ে বলে আল্লাহ আমাকে কিছু কিছু জিনিস তোমার কাছে চাওয়ার আছে এই জিনিসগুলো দিয়ে তারপরে আমাকে বিদায় দাও ফের আউন চিন্তা করে আমি যদিও কাফির কিন্তু আল্লাহ পাগের কাছে চাওয়া চাও উপায় নাই লম্বা সময় দোয়া করেছে সারারাত ঝুলে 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 দোয়া করেছে সকালবেলা যখন আসতে করে হই করথের ভেতর থেকে বের হয় হঠাৎ করে মুখের সামনে দাঁড়িয়ে তাকিয়ে দেখে একজন যুবক দাঁড়ানো সেই সুঠাম দেহের একজন যুবক দাঁড়ানো দেখলেই বড় শক্তিশালী মনে হয় যুবক দাঁড়িয়ে বলে খোদা গোটা মিশর শহর আপনাকে খুঁজলাম কোথাও পাইলাম না কেন খুঁজছো বেটা বলে একটা বিচার নিয়ে আসছি ফের আউম ধমক দেয় একটা বিচারের জায়গা নাকি আমার সিংহা যাবে গেলেই বিচার করে দেবো বক্তকে বলে সিংহাসনই যাব না এখানে বসেই বিচার দেব এখানে বসেই ফয়সালা দিতে হবে ফয়সালা না দিয়া বিচার না শুনে এক قدم সামনে পড়াইল ঢ্যাং ভাঙা ফলাব বলে কি সমস্যা বলো এখন যুবক বলতেছে আমার সমস্যা হলো কোন কোন যদি মালিকের বিরোধিতা করে উইজন কথা গোলাম হইয়া যদি নিজেকে মালিক বলে দাবি করে তাইলে তার শাস্তি কি না দরকার কোন কোন নাম যদি মালিকের বিরোধিতা করে গোলাম ভయ్యా যদি নিজেকে মালিক বলে দাবি করে তাইলে তার কি শাস্তি ها দরকার কথা বলতে বলতে পাণের চূড়ায় উঠেছে তাকিয়া দেখে নীল দরিয়ার পানি দেখা যায় খুশির চোটে ডักদาย গোলামের শাস্তি এমন হওয়া দরকার এমন নীল দরিয়ার পানির হ্যাঁ যুবক ডাকতে কাগজ দিন দিন তাড়াতাড়ি করে লিখে দেন প্রাণ কোন লিখে দিয়েছে পয়েন্ট পনের ফেরাউন লিখে দিয়েছে কোন কোন যদি মালিকের বিরোধিতা করে গোলাম যদি নিজেকে মানিক বলে দাবি করে তার শাস্তি হলো নীল দরিয়ার মতো পানির মধ্যে চুবিয়ে মারা এবার নিচে আবার স্বাক্ষর পর্যন্ত ফেরাউন দিয়ে দিল লম্বা সময় চলে গেল এবার ফেরাউন তার জায়গায় চলে আস যুবক যুবকের জায়গায় চলে গেল এবার ফেরাউন আসার পরে ক্ষমতা কেমন বাড়লো মনে করেন মনে হয় যেন চতুর্থ পরে আবার দুই হাজার ক্ষমতা ক্ষমতায় বসছে পয়গম্বর মুসা আলাইহিস সালাম রা সহ্য হয় না মুসা আলাইহিস সালাম আল্লাহ বললেন ঠিক আছে যেহেতু তোমাকে সহ্য করে না তুমিও চলে যাও সেই আস্তে আস্তে বিশাল বাহিনী নিয়ে লোহিত সাগরের কিনারায় চলে আসছেন তাকিয়ে দেখেন ডানে ফেরা ফেরাউনের লোক বামে ফেরা আউনের লোক পেছন দিকে ফেরা আউনের লোক সামনের দিকে উত্তাল সাগর বাঁচার উপায় নেই পায়গম্বর মুসা আলী গালামকে তার মূত্র বলে

আলাইকসলাম বলেন আমার সদায় আমার আল্লাহ সে আমার আল্লাহ তা আমাকে রাস্তা দেখিয়ে দিবেন কথা বলতে দেরি হয় আল্লাহ জানাটি কে বললেন মুসা হাতির মধ্যে যে লাঠিটা সে লাঠি দিয়ে নদীর মধ্যে বাড়ি দাও বাড়ি দিতে দেরি হয় একটা দুইটা রাস্তা নয় বারোটা কার বেটিং রাস্তান তৈরি হয়ে যা

যা আবার তোর ক্ষমতা তোকে ফেরত দিলাম পানি আল্লাহ পাকের পক্ষ থেকে ক্ষমতা পেয়ে এবার ঢেউ তৈরি করতে আরম্ভ করেছে ফের আউনকে একবার নিচের দিকে নেয় আবার ওপরের দিকে উঠায় আবার নিচের দিকে নেয় আবার ওপরের দিকে উঠায় ফের আউন যখন তাকিয়ে দেখে পাচার কোনো উপায় আর খুঁজে পাওয়া যাচ্ছে না এখন মরতেই হবে এইবার সে ইমান আনার জন্য ফোন দিয়ে আটে আল্লাহর কোরআন বলে এখন ফের আউন বলতেছে আমি মূসা وهارون إيمان فرعون الله تعالى كدك دي وقوامر موسى هارون الرب ربور إيمان الله الله تعالى أنا الآن وقد عصيت من قبل وكنت من المفسدين ইমান আনলে কাজ হবে না সারাটা জীবন ফিটনা ফাজাত করেছ সারাটা জীবন চুরি বাট পারি ছিটারি করেছ সারা জীবন ব্যাং লুট করেছ এইবার ইমান আনলে কোনো কাজ হবে না আল্লাহ তাআলা জিবরাইলকে বললেন তাড়াতাড়ি করো ফিরাউন যেন কথা বলতে না পারে ফিকির করে দাও জিবরাইল আমিন নিচের থেকে কিছু কাঁদা উঠাইয়া ফিরাউনের মুখের মধ্যে মেরে দেয় ব্যাপারে অনেকক্ষণ পড়ে আছে লেখাটা সামনে ধরা হলো কোন গোলাম যদি মালিকের বিরোধিতা করে গোলাম হইয়া যদি নিজে মালিক বলে দাবি করে তার শাস্তি হলো নীল দরিয়ার মতো পানির মধ্যে চুবিয়ে মারা কে লেখলো এই কথা যুবক ডাক দেয় তোমার মনে নাই এই লেখাটা ওই দিনকার তোমার সেই দিনকার যুবক কোন দুনিয়ার যুবক ছিলাম না ওই দিনকার যুবক ছিলাম আমি আল্লাহর ফেরিস্তান জিবরাইল এবার তোমার সিদ্ধান্ত দিয়া তোমাকে এই জমিন থেকে বিদায় করা হয় বাংলার মুসলমান তোমরা মনে রাখো ষোলোটা বছর যারা নিজেদের স্বার্থ উদ্ধার করা বাংলাদেশের সংবিধানকে বারবার বারবার সংশোধন করেছ আমি মোল্লা মানুষ বইলা দিয়ে গেলাম শুনে রেখ আজ হোক কাল হোক এই বাংলাদেশের সংবিধান দিয়া তোমাদেরকে বাংলাদেশ চাই না বাংলাদেশের জনগণ ফাঁসির কাস্টে চুলাবি একটাকেও ছাড় দেওয়া হবে না তুই হাত তোলা বলো ঠিক না আল্লাহ জানাই বাট ফেরাউনকে জমিন থেকে বিদায় করে দিলেন পানির মধ্যে আছে চল্লিশ দিন কতদিন জোরে বলেন মিশনের মানুষগুলো বিশ্বাস করে না এত বড় খোদা এত বড় পাওয়ার মালা খোদা কেমনে মরে মনে হয় মরে নেই কথা বলে পানির মধ্যে ডুবে কেমন করে ফেরাউন মরে যেই পানি ফেরাউন কন্ট্রোল করতো যেই পানি ফেরাউনের কথায় জোয়ার হতো ভাটা হতো এই পানির মধ্যে চুবা কেমনে মারা হয় মনে হয় মরে নাই যেমন আপনারাও বিশ্বাস করতে পারেন নাই এত বড় ক্ষমতাওয়ালা খানা না কেমনে পালা চালাতে পানি লাশ মিশনের মানুষগুলো বিশ্বাস করে না বের আল্লাহ পাকের আদেশ পানি এবার ঢেউয়ের তানে তালে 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 চোরের মধ্যে ফেরাউনের লাশ নিয়ে এসছে ফেরাউনের লাশ এখন নিচে পড়ে আছে ফেরাউন লম্বা হয়ে শুয়ে আছে মানুষ ধাক্কা দিলে অন্যরে চলে না কথা বললে উত্তর দিতে পারে না মারলেও প্রতিবাদ করতে পারে না নিজের চোখে যখন মানুষ দেখলো ফেরাউনের লাশ পড়ে আছে এইবার মানুষ বুঝলো না আসলেই ফেরাউন মরেছে আপনারাও বুঝেন নাই কিন্তু যখন বিকাল সাড়ে পাঁচটা বাজে দেখলেন হঠাৎ করে ভিডিও

লাশটাকে কামার পর্যন্ত হেফাজত করে রাখবো তোর লাশ মাটি নষ্ট করবে না পানি নষ্ট করবে না তোর হাড্ডি হাড্ডির সাথে চামড়ার গোস্ত গুলো শুকিয়ে কাট হয়ে যাবে মানুষগুলো তোর লাশ দেখে দেখে শিক্ষা গ্রহণ করবে সালিমের শেষ পরিণতি কেমন হয় সৈরাচারের শেষ পরিণতি কেমন হয় ফ্যাসিবাদের শেষ পরিণতি কেমন হয় এরপরেও যদি শিক্ষা গ্রহণ কেউ না করে তাইলে দুপুরের খানা ঠিকই পাকানো থাকে না খাইয়া পালাতে হা ঠেক্কে না বলো দুনিয়ার সব মানুষগুলো মুখা বেক্ষি করে আল্লাহ বানিয়েছে কিন্তু আল্লাহ দালা বলেন আমি আল্লাহ বললাম থেক মাথ অ মুখা বেক্ষি আল্লাহ সোনাদ আবার নিজের করে চারো কি নিয়ে আর করে তুলে ধরে ল্যা মিলিদ পড়েন ল্যা মিলিদ বল ইউ আল্লাহ বলেন আমি আল্লাহ কাউকে জন্ম দেই নাই আমাকে কেউ জন্ম দেই নাই আল্লাহ তাআলা বলেন আমার কোন দুনিয়ায় সন্তান নাই আমার কোন বাবা মা দুনিয়ায় নাই এবার আল্লাহ নিজের পরিচারক কিনে আর করে তোলে ধরে ولم يكنه كون احد আমি আল্লাহ পাকের সমগ্র গোটা পৃথিবীর মধ্যে আর কেউ না এই কথা বুঝলে বলেন আল্লাহ কয়জন আঙ্গুলটা উৎকার করে বলে কয়জন আরো জোরে বলেন আল্লাহ কয়জন। আল্লাহ পাকের দুনিয়ায় কোনো সন্তান নাই আল্লাহ পাকের কোনো বাবা নাই আল্লাহ পাকের কোনো মা নাই তাইলে মনে রাখতে হবে এমন করে বিশ্বাস করার নাম হচ্ছে ঈমান এখন আমাদের কাজ হচ্ছে এই এক আল্লাহ পাকের দিন জমিনে বাস্তবায়ন করার জন্য চেষ্টা ফিকির আর মেহনত করা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاه والسلامু আলা সাইয়িদুল আমবিয়াই ওয়াল মুরসালিন হে আল্লাহ তোমার غلامদের দিকে তাকাও হে غلامদের চোখ দিয়ে কালো পানি বের হয় করো চক্ষু দুইটা মধ্যে কাঠ জন মান বাবা নাই কি যেন বাবা মা দুজনকে হারিয়েছে আয়া আল্লাহ কাঠ যেন জোরের ভাই নাই কাঠ যেন জোরের পর ফোন নাই গল্লাহ আল্লাহ তুমি তোমার বলন্দের চারার দিকে কুদরতি নজর দিয়ে থাকাও যাদের আব্বা মা জমিন ঠিক বিদায় হয়ে গেলো আব্বা আমার কবর গুরুজন সুন্নতির টুকরা বানিয়ে দাও আয় আল্লাহ যদি রব্বা আম্মা বেঁচে আছে হায়াত বাড়িয়ে আমার খাদমত বেশি বেশি করার করার তৌফিক নিয়ে দাও আয় আল্লাহ আমাদেরকে দ্বীনের পথে চলার তৌফিক দিয়ে দাও ইসলামের পথে চলার তৌফিক দিয়ে দাও কোরআনের পথে চলার তৌফিক দিয়ে দাও আল্লাহ আয় আল্লাহ আমাদেরকে তোমার খাঁটি গোলাম হিসেবে কবুল করে নাও রব্বি এই মজলিস থেকে কাউকে গুনাহ নিয়ে বাড়ি পাঠাইও না আল্লাহ মেহেরবানি করে জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দাও আমাদের মনে বড়ো ভয় আজরা পেছনে ঘুর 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 ঘুরে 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 কোন দিন যেন তোমার আদেশ

আই আল্লাহ এই গোলামদের মধ্যে যাদের চোখে পানি বাজান রে চোখের পানি গুলো ফেলে ফেলে কান্না কর যাদের ঘরে মা নাই বাবা নাই আব্বা আম্মার কথা স্মরণ করে চোখের পানিগুলো ফেলে কাঁদো কবর আজাবের কথা স্মরণ করে চোখের পানিগুলো ফেলে কাঁদো নিজের গুনাহের কথা স্মরণ করে চোখের পানিগুলো ফেলে কাঁদো আর ডেকে বলো আল্লাহ করে জিন্দগির গুণাগুলো মাফ করে দাও মেহরবানি করে জিন্দগির গুনাগুলো মাফ করে দাও আল্লাহ মেহরবানি করে জিন্দগির গুণাগুলো মাফ করে দাও

আগামীকালকে শুক্রবার বিশেষ করে সবে বারাত আল্লাহ শাগন মাসের বরকতগুলো আমাদের অর্জন করার তহফি দিয়ে দাও রেব্বিকেরি আজকেরই মাহফিলকে তুমি কবুল করে নাও